আসসালামু আলাইকুম, মারিয়ামের শখের বাড়িতে আপনাদের সবাইকে স্বাগতম। আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। গত ৮ তারিখে কলেজ থেকে আমরা ট্যুরে গিয়েছিলাম, আর আমাদের বাস ছাড়ার সময় ছিল সকাল ৭টায়। তাই আমরা সকাল সকাল কলেজে এসে উপস্থিত হয়েছিলাম সবাই। কিন্তু দুর্ভাগ্যের বিষয়, বাস ছাড়তে ছাড়তে ছেড়েছিল প্রায় ৯:৩০ নাগাদ। আমাদের এখান থেকে যেতে যেহেতু দেরি হচ্ছিল, তাই আমাদের বাস ছাড়ার আগে আমাদের সকালের নাস্তা দিয়েছিল। আর সকালের নাস্তায় ছিল ডিম এবং খিচুড়ি, কিন্তু আমার কাছে খিচুড়িটা ভালো লাগেনি। আমাদের মূলত সোনারগাঁওয়ের ৩টা স্পটে যাওয়ার কথা ছিল: সোনারগাঁও লোকশিল্প জাদুঘর, পানামনগর এবং বাংলার তাজমহল। যাওয়ার সময় বাসের মধ্যে তো আমরা সবাই অনেক বেশি মজা করেছিলাম এবং আমাদের যে ফ্রেন্ড সার্কেলরা ছিল ওরা তো খুশিতে একদম নাচতে শুরু করেছিল। আমরাও বেশ মজা করেছিলাম। ছেলেরা নাচছিল আর মেয়েরা বসে বসে হাততালি দিচ্ছিলাম। আমার অবশ্য একটু মন খারাপ ছিল, কারণ আমি মনে মনে ভাবছিলাম এইটাই হয়তো আমাদের শেষ আনন্দ, কারণ এরপর আমরা আর কোনো ফ্রেন্ড সার্কেল ওইভাবে একসাথেও হতে পারবো না, আর এই মজা আনন্দগুলো করতে পারবো না। তাই এটা ভেবে আমার কষ্ট হচ্ছিল। গ্র্যাজুয়েশন করার পর আর কখনোই হয়তো কারোর সাথে দেখা হতেও পারে জীবনে, নাও হতে পারে। জীবনের এই যে সুন্দর মুহূর্তগুলো, এটাই কিন্তু আমাদের একটা সুন্দর স্মৃতি হয়ে থাকবে। অবশেষে আমরা পৌঁছে গিয়েছিলাম সোনারগাঁও লোকশিল্প জাদুঘরে। ওখানে গিয়ে দেখলাম এত মানুষের ভিড়, আমার একটু মন খারাপই হয়েছিল, কারণ এত মানুষের ভিড়ে ঠিকমতো ছবি ভিডিও কোনো কিছুই নেওয়া যাচ্ছিল না। এখানে একটা লোকজ উৎসব হচ্ছিল, যার কারণে এত বেশি মানুষের ভিড় ছিল। দর্শনীয় জায়গায় মানুষের ভিড় থাকবে, এটাই স্বাভাবিক। আর সব কিছু ওভারকাম করে আমাদের আনন্দটা আমাদেরকেই খুঁজে নিতে হবে, তাই আমরাও সেই উদ্দেশ্যেই আগাচ্ছিলাম। জাদুঘরে গিয়ে আমরা বিভিন্ন রকম প্রত্নতাত্ত্বিক জিনিসপত্র দেখেছি, আগের দিনের রানীদের বিভিন্ন সাজসজ্জার জিনিসপত্র, তারপর ঢাল তলোয়ার, বিভিন্ন রকম নকশা সব কিছুই দেখেছি। আমি এইসব নিয়ে আরেকটি ভিডিও বানাবো, তাই এই ভিডিওতে জাদুঘরের ভিতরে নিদর্শনগুলো আমি দেখাবো না। আপাতত আমরা লোকজ উৎসবে কি কি দেখেছি সেটাই আপনাদের সাথে শেয়ার করব। এই উৎসবটিতে আমার কাছে মনে হয়েছে আমি সেই বাংলায় চলে গিয়েছি, যেই বাংলাকে আমরা বইয়ের পাতায় পড়েছি, কখনো চোখে দেখিনি। ঠিক সেই রকম করে সাজানো হয়েছে এই উৎসবটা। এখানে বিভিন্ন রকমের স্টল ছিল, কোনো কিছুই যেন তারা বাদ রাখেনি, সব কিছুতেই পরিপূর্ণ ছিল। আর আমি বিশেষ করে খেয়াল করেছি এইখানে আগের যুগের জিনিসের কিছু ছোঁয়া পাওয়া যায়। এইখানে দেখতে অনেক ভালো লেগেছিল আমার কাছে। বিভিন্ন রকম শৌখিন জিনিসের আদলে এইসব স্টল সাজানো হয়েছিল। আমার কাছে মনে হয়েছে এখানে যা কিছু আছে সব আমাদের মেয়েদের জন্যই রাখা হয়েছে, কারণ আমি এখানে ছেলেদের নেওয়ার মতো কোনো কিছু দেখিনি, যা দেখেছি সব আমাদের মেয়েদের জন্যই। জামা কাপড় থেকে শুরু করে বিভিন্ন রকম কসমেটিক্স, তারপর বিভিন্ন রকম শৌখিন জিনিসপত্র সব কিছুই এই মেলাতে পাওয়া যায়।
ঘুরতে ঘুরতে আমরা ওইসব স্টলে চলে যাই যেগুলো আমাদের দেশের জন্য খুবই বিখ্যাত এবং এগুলো শুধু আমরা বইয়ের পাতাতেই দেখেছি, সচরাচর আমাদের চোখে কিন্তু এসব পড়ে না। তাঁতশিল্প নামটা আমরা শুধুমাত্র বইয়ে কিংবা লোকমুখেই শুনে এসেছি, কিন্তু আজকে নিজের চোখে দেখতে পেয়েছি। এটা কিন্তু খুব বড় একটি পাওয়া। আসলে দেশ সম্পর্কে জানা বোঝা খুবই দরকার। আমরা দেশে থাকি ঠিকই, কিন্তু দেশের মাটিতে যেসব ঐতিহ্যবাহী জিনিসগুলো আছে ওইগুলোকে আমরা নিজে চোখে পরখ করে দেখতে চাই না। এই যে নকশিকাঁথার স্টলটা, এখানে এত সুন্দর সুন্দর নকশিকাঁথাগুলো ছিল, আমার কিন্তু একদম অনেক ভালো লেগেছে। একপাশে আবার এই যে পিতলের স্টলটা, এগুলো কিন্তু আসলে দেখার মতো এক একটা জিনিস, অনেক অনেক বেশি সুন্দর আর দেখলে কীরকম যেন একটা মনে হয়। ছোটোবেলা থেকে বিভিন্ন লোকমুখে বায়োস্কোপের কথা শুনেছি, তারপর বিভিন্ন নাটক গান বাজনাতে বায়োস্কোপের কথা শুনেছি, কিন্তু কখনো নিজে চোখে দেখা হয়নি যে বায়োস্কোপটা আসলে কীরকম। এই প্রথম আমি বায়োস্কোপ দেখেছি, সত্যি বলতে আমার তো অনেক বেশি ভালো লেগেছে। বেশ ঘোরাঘুরি করলাম, ছবি তুললাম, খাওয়া দাওয়া করলাম। তারপর হঠাৎ করে একটা খবর শুনে মনটা এত খারাপ হয়ে গিয়েছিল। আমাদেরকে আসলে কলেজ থেকে জানানো হয়েছিল যে আমরা 3টা স্পটে যাব, কিন্তু সেদিন আমাদেরকে 3টা স্পটের বদলে শুধুমাত্র সোনারগাঁও লোকশিল্প জাদুঘর থেকে ঘুরিয়ে নিয়ে আসা হয়েছিল। আর এটার জন্য আমার অনেক বেশি মন খারাপ হয়েছিল, কারণ আমার খুব ইচ্ছে ছিল আমি পানামনগর ঘুরবো, আর সেই জায়গাটা আমার অনেক বেশি পছন্দ ছিল, কিন্তু দুর্ভাগ্যবশত সেখানে আর যাওয়া হয়নি। ঘোরাঘুরি করতে করতে প্রায় বিকেল হয়ে গিয়েছিল, কিন্তু আমাদের আরও বেশি মন খারাপ হয়েছিল এবং অনেক বেশি ডিসঅ্যাপয়েন্টেড ছিলাম, কারণ আমাদের দুপুরের খাবার দিতে ওরা অনেক বেশি লেট করেছিল। যেহেতু আমরা সকাল 6:30টায় বের হয়েছিলাম আর আমাদের দুপুরের খাবার দিয়েছিল বিকাল 4:30টার সময়। খাবার দিতে লেট হয়, এখানে সব ফ্রেন্ডরা মিলে গান করছিল। পরিস্থিতি যেমনই হোক মজা নষ্ট করা যাবে না। অবশেষে আমরা বাড়ির পথে রওনা দিয়েছি। ভার্সিটি লাইফের এটাই হয়তো আমাদের শেষ আনন্দ। এরপর হয়তো দেখা হবে ফ্রেন্ডদের সাথে রাস্তাঘাটে, ওই এক দুইবার কথা হবে, এটাই। জীবন থেকে এই যে আনন্দগুলো ফুরিয়ে যাচ্ছে, এটাই আর কখনো ফিরে পাওয়া হবে না। জীবন থেকে কত তাড়াতাড়ি সময়গুলো হারিয়ে যায়, তাই না? আসলে এটাই জীবন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।